মাত্র 10 মিনিটে এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপিটা রেডি হয়ে যাবে। একটা ফ্রাইং প্যানে 2 চামচ সাদা তেল নিয়ে তাতে 1 চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটু আদা কুচি ফোড়ন দিয়ে দেবো। ফোড়ন থেকে সুন্দর গন্ধ বেরোলে একটা টমেটো দিয়ে দেবো। নুনটা দিয়ে দেবো যাতে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়। টমেটোটা গলে গেলেই 3 থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এরপর এখানে দিয়ে দেবো 2 চামচ বেসন। বেসনটা একটু ভাজা ভাজা মতন হয়ে গেলে হাফ চামচ করে হলুদ গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো এবং ধনে গুঁড়ো দিয়ে দেবো। একটু জল দিয়ে মশলাটা লো টু মিডিয়াম ফ্লেমে কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছেড়ে যাচ্ছে। এরপর এখানে দিয়ে দেবো একটা ক্যাপসিকাম একটু ছোটো পিস করে। একটু নেড়ে চেড়ে নিয়ে 1 কাপ মতন জল দিয়ে দেবো। অপরদিকে 200 গ্রাম পনির নিয়ে হাত দিয়ে একটু ভেঙে নিয়ে নেবো। এরকম মিহি মিহি করে ভেঙে নিয়ে গ্রেভির মধ্যে পনিরটা দিয়ে দেবো। সঙ্গে স্বাদ মতো নুন আর 1 চামচ চিনি দিয়ে 2 মিনিট মতন কুক করে নেবো। একটু ধনেপাতা কুচো আর 1 চামচ বাটার দিয়ে মিশিয়ে নিলেই রেডি দুর্দান্ত স্বাদের নিরামিষ পনির ভুজিয়া। রুটি বা পরোটার সাথে এটা খেতে দারুণ লাগে।